তিতাস একটি নদীর নাম। অদ্বৈত মল্লবর্মণের লেখা এ শুধু এক উপন্যাসের নাম নয়, এই উপন্যাস নিজেই যেন প্রত্যাবর্তনের কাহিনী। শেষ হইয়াও হইল না শেষের উজ্জ্বল দৃষ্টান্ত এ উপন্যাস, যা আমাদের শিখিয়ে দেয় শেষের পরে আবার একটা শুরু আছে। সব শেষ বলে জীবনে কিছু নেই, যতক্ষণ শ্বাস ততক্ষণই আশ। তাই হতাশ হয়ে পরাজিত তকমা গায়ে না সেঁটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করাই ভালো, যে চেষ্টা করেছিলেন অদ্বৈত মল্লবর্মণ। তাঁর কালজয়ী উপন্যাস তিতাস একটি নদীর নামের পাণ্ডুলিপি খোয়া যায়। এখানেই একটা ইতিহাসের করুণ সমাপ্তি হতে পারত, কিন্তু ঘটেনি। লেখক পুনরায় লেখা শুরু করেন গোটা উপন্যাস, শেষও করেন। সেই অদম্য ইচ্ছাশক্তি জন্ম দেয় এক অমর সাহিত্যের। সংসদে সায়নী ঘোষের উপস্থিতি যেন সেই উপন্যাসের মতোই প্রত্যাবর্তনের গল্প লেখে, ঘুরে দাঁড়ানোর গল্প, হাল না ছাড়া নাছোড় মেয়ের গল্প। ফিনিক্স পাখির মতো পুড়ে যেতে যেতে নবজন্ম ঘটে তাঁর। সংসদ আবিষ্কার করে এক নতুন নেত্রীকে, ঝড়ের মতো। লোকসভা পরবর্তী সংসদে তাঁর সদর্প উপস্থিতি দেখে বলতে ইচ্ছে করে, সায়নী এক ঝড়ের নাম। এ ঝড় লণ্ডভণ্ড করে না, বরং তাঁর বক্তব্যের তোড়ে আন্দোলিত হয় গোটা সংসদ কক্ষ। অথচ উপন্যাস খোয়া যাওয়ার মতো সায়নীও হারিয়ে যেতে পারতেন রাজনীতির অকুল পাথারে। বিধানসভা ভোটে যখন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, সায়নী তখন হেরে বসলেন। অভিনয় তাঁর পেশা। শখের রাজনীতিতে তো কতজনই আসেন, জিতলে থেকে যান, হারলেই মানে মানে কেটে পড়তেও সময় লাগে না। সায়নী কিন্তু অন্যরকম। বিধানসভায় হেরে দ্বিগুণ উৎসাহে ঝাঁপিয়ে পড়লেন প্রত্যক্ষ বঙ্গ রাজনীতিতে। ভাবখানা এমন যেন একবার হেরেছি তো কি হয়েছে, যা হয় হোক, লড়াইয়ের শেষ দেখে ছাড়ব। তাঁর আন্তরিকতা দেখেই তৃণমূলের যুবনেত্রী করা হয় সায়নীকে। তারপর লোকসভা নির্বাচনে যাদবপুরের টিকিট এবং সেখান থেকে সসম্মানে উত্তীর্ণ হয়ে সাংসদ।
এই যাদবপুরের আগের সাংসদ ছিলেন মিমি চক্রবর্তী। রাজনীতি থেকে এখন যিনি শতহস্ত দূরে। টলিউডের আর একজন অভিনেত্রী থেকে নেত্রী বনে যাওয়া নুসরাত জাহানের সঙ্গেও এখন রাজনীতির সম্পর্ক চুকেবুকে গিয়েছে। মিমিকে নিয়ে কিছুটা ক্ষোভই ছিল যাদবপুরবাসীর, সেই আসনে জিতে আসা সায়নীর। অতঃপর সংসদে পা রেখেই নিজেকে আলাদা করে চেনানো। নিয়ম করে বক্তব্য রাখছেন সায়নী, কাটা কাটা ইংরেজিতে, মার্জিত কিন্তু বলিষ্ঠভাবে। সংসদে কি বলেছেন সায়নী? লোকসভায় প্রথম নিজের বক্তৃতায় কবি সুভাষ বারুইপুর মেট্রোর কাজ তেরো বছরে একটুও না এগোনো নিয়ে প্রশ্ন তোলেন সায়নী। পরের বার সংসদে রেল থেকে দাবি পৌঁছে যায় একেবারে আকাশে। বিমান সংক্রান্ত বিষয়ে সায়নীর বক্তব্য, বহু বয়স্ক সাংসদ বিমানে যাতায়াত করেন। শারীরিক অসুস্থতার কারণে ও সময় বাঁচানোর জন্য যাতায়াত করেন তাঁরা। আমার প্রশ্ন হল, সেই বয়স্ক যাত্রীদের জন্য কি ভাড়ায় কোনো সুবিধা পাওয়া যায় না? যদি পাওয়া যায় তাহলে তার প্রক্রিয়া কী? আর যদি না থাকে তাহলে এমন কিছু করা কি সম্ভব? ঝড়ের গতিতে না ছুটলে কি সংসদে এমন ঝড় তোলা যায়?